আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, ঠিকঠাক আছেন। আমিও ভালো আছি, তবে চোখ থেকে এখনও ঘুম তাড়াতে পারছি না। সেই কখন ঘুম থেকে উঠেছি, অথচ চোখের মধ্যে এখনও ঘুম বসে আছে, যাচ্ছেই না। তো আমি ঘুম চোখে নিয়েই বারান্দায় চলে এলাম, কারণ এটা তো আমার সব সময়েরই অভ্যাস, গাছপালা একটু দেখা, দেখলে একটু শান্তি হয় আর কি। তো আজকে যে আমি ভিডিও শেয়ার করতে পারবো এটা আমি কল্পনাতেও আনি নাই, কারণ আজকে মানে আজকে না, আমি গতকালকেই ভিডিওগুলো এডিট টেডিট করে সুন্দর করে আমার ম্যাকবুকে গুছিয়ে রেখেছি, কিন্তু আজকে কোনোভাবেই সেখান থেকে শেয়ার দিতে পারি নাই। এই প্রায় 40 মিনিট মতো আমি চেষ্টা করেছি, কোনোভাবেই হচ্ছিল না। কী কারণে হচ্ছিল না সেটা বুঝতেও পারছি না। তো কি আর করব, ভাবলাম যে আজকে আর ভিডিও নাই দিই। পরে মনে হলো যে না, আমি যেই মোবাইল দিয়ে ভিডিওগুলো করি, মানে ভিডিওটা করি, সেই মোবাইলে ছোট্ট করে এডিট করে একটু দেই। আর এটাই হচ্ছে আমার ধৈর্য, ধৈর্যের পরীক্ষা দিয়ে ফেললাম একটা। তো এখন এই যে বোতল ভরে গাছগুলোতে পানি দিব। আজকে বলেই নিয়েছি যে ভিডিওটা আমি অত ভালো করে করতে পারি নাই, যেহেতু মোবাইলে এডিট করছি, তো খুব ছটপট কিছু একটা আর কি করা। ভিডিও দেওয়ার আগ্রহটাই তৈরি হয় আপনাদের কয়েকজনের সুন্দর সুন্দর কমেন্টে। এর মধ্যে একজন হচ্ছে রেজা মুক্তা 1047, এত সুন্দর কমেন্ট করে যে আমি বেলুনের মতো ফুলে আকাশে ভাসতে থাকি, এত ভালো লাগে আমার। তো এই তো কয়েকদিন আগে মানে একটা সুন্দর কমেন্ট করেছে, কমেন্টটা আমি পড়ছি। সেটা হলো যে আসসালামু আলাইকুম, অভিনন্দন আপনি, 2K হয়ে গেল আলহামদুলিল্লাহ। আল্লাহ এই যাত্রায় আপনার সহায় হন। আপনার পছন্দের সাথে আমারটা অনেক মিল। আমিও এরকম আবহাওয়ায় বই পড়তে বা খুশির কাজ করতে ভীষণ পছন্দ করি। আল্লাহ আপনাকে নেক আমল করার তৌফিক দান করুক, আপনার মনের সব নেক আশাগুলো পূর্ণ করুক, আমিন। আর আমার জন্যও দোয়া করবেন আপনি। বিশ্বাস করবেন কিনা জানি না, কেউ আমার সাথে ভালো কথা বললে বা ভালো আচরণ করলে আমার কিন্তু এমনিতেই দোয়া চলে আসে। আমি সব সময় বলি যে আল্লাহ তার ভালো করো। এটা করতে আমার কিন্তু কোনো কিছু খরচ হয় না। তারপর Safura Khan, Surabhi Sohel, Sharmin blogs, @user GP1B15IC9B, most closet, Kaptai Chandraghona থেকে উমা চৌধুরী খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আপনাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর এই যে দেখেন বেডরুমে ঢেঁড়স কেটে নিচ্ছি। আজকে একদম সহজ রান্না নিয়েছি, একটা হচ্ছে তপসে মাছের ঝোল টমেটো দিয়ে আর চিংড়ি দিয়ে ঢেঁড়স। আজকে চা খেলাম অনেকদিন পর, তারপরেও চোখ থেকে ঘুম যাচ্ছে না, কারণ কালকে একটা খারাপ কাজ করেছি। কালকে রাত জেগে একটা সিরিজ দেখেছি আর সেটারই ফল ভোগ করলাম আজকে সারাটা দিন। তো রাতের বেলা মানে মাসুম অনেক বাজার নিয়ে এসছে এবং খুব সুন্দর মুখে খুব সুন্দরভাবে বলল যদি কষ্ট না হয় তাহলে যেন একটু রিঠা মাছটা, সে বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো এর মধ্যে রিঠা মাছ আছে, সে রিঠা মাছটা একদমই টাটকা, ওটা যেন একটু রান্না করে দিই যদি আমার কষ্ট না হয়। তো এতক্ষণ মানে এত সুন্দর করে বলাতে আমিও আর না করতে পারলাম না। তো এখন আমাকে রিঠা মাছ রান্না করতে হবে। আর ওই সময় যে আমি আপনাদের নামগুলো বলছিলাম, আপনারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, এর মধ্যে একজনের কমেন্ট আমার পড়ার ইচ্ছা ছিল। ওনার নাম হচ্ছে সানজিদা আক্তার। ওনার আর মোস্ট ক্লোজেটের কথা প্রায় কাছাকাছি। তো আমি সানজিদা আক্তারের অনুভূতিটাই ছোট করে বলি। উনি লিখেছেন, আপু আমার ছোট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, জানি আপনার সঙ্গে বা আপনার থিঙ্কিংয়ের সঙ্গে নাও মিলতে পারে। জানেন আমি যতটুকু দেখেছি শ্বশুরবাড়ির লোকদেরকে আপনি যতই দিবেন তাদের মুখ থেকে কখনোই প্রশংসা পাবেন না। ঠিক আছে প্রশংসার জন্য দিলেন না, প্রশংসা না করুক, কিন্তু আপনি যতদিন দিতে পারবেন ততদিনই ভালো থাকবেন, আর দিতে না পারলেই আপনার বদনাম করবে। তা আমি আর বাদ বাকিটা পড়লাম না। তা আমার কথা হচ্ছে এখানে তারা যা ইচ্ছে তা করুক, আমরা মেয়েরা কিছু ভুল করি। প্রথম শ্বশুরবাড়িতে যেয়ে আমরা একটু এক্সট্রা সুইটনেস দেখাতে চেয়ে, মানে আমরা খুব ভালো এরকম দেখাতে চেয়ে এমন কিছু এক্সট্রা করি যেটা আমাদের সাধ্যের বাইরে। আমার কথা হচ্ছে প্রিটেন্ড করার দরকার নাই, আমি যেরকম ঠিক সেটাই আমি করব। তো আমি প্রথমে অনেক বেশি শ্বশুরবাড়ির জন্য করলাম আর মনে মনে ভাবলাম তারা এর জন্য আমাকে প্রশংসা করবে, এর জন্য আমাকেও কিছু করবে। এটা একদমই ভুল। তারা তো জানেই না যে আপনি এটা এক্সট্রা করছেন, লোড নিচ্ছেন। তারা তো ধরেই নিচ্ছে আপনি এভাবেই কাজ করেন সবসময়। তো হঠাৎ আপনার যখন গায়ে এটা লাগলো যে আমার কথা কেউ ভাবে না, আমি আর এগুলো করবো না, তখন তারা কি বলবে, প্রথম তো এসে এ কাজ করেছে, এখন তো কাজ করছে না, এখন তো বুঝলাম সব কিছুই মিথ্যা ছিল, অভিনয় ছিল। তখনই ঝামেলাগুলো মানে শুরু হয়ে যায়। এজন্য কখনোই প্রিটেন্ড করার দরকার নেই, যতটুকু পারবেন ততটুকুই খুব সুন্দর করে করবেন। আর কিছু কিছু কাজ শ্বশুরবাড়িতে যে একটু পাল্টাতেই হয়, যেমন আমরা হয়তো বাবার বাড়িতে রাতের 12টা 1টা পর্যন্ত জেগে সকাল 9টা 10টা পর্যন্ত দিব্যি ঘুমাতে পারি, শ্বশুরবাড়িতে কিন্তু সেটা হবে না। তো এগুলো খেয়াল রাখতে হবে। এই বিষয়ে আমি আরেকদিন ডিটেলে কথা বলবো। আজকে এখানে আমাকে শেষ করতে হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।